আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটা পাখির ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাখির হ্যান্ড ফিটিং খাবার। আমি কিছু বাজিগার পাখির বেবিদেরকে হ্যান্ড ফিটিং করাবো, কারণ একটা পাখি 4 থেকে 5টা বাচ্চা ফোটাইলে আসলে বাচ্চাগুলোকে সঠিকভাবে খাবার না খাওয়ানোর কারণে বাচ্চাগুলো মারা যায়। বেশিরভাগ অংশের বাচ্চাগুলোই মারা যায়। 3 থেকে 4টা বাচ্চা ফোটানোর পরে একটা বাচ্চাও এমন আছে, একটা বাচ্চাও টিকে না, আবার অনেক সময় দুইটা একটা টিকে, আর বেশিরভাগ অংশ বাচ্চাগুলো মারা যায়। সেই বাচ্চাগুলো বাঁচানোর উপায় কি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন হ্যান্ড ফিটিং খাবার, এটা গুলিয়ে মিক্সড করে সিরিঞ্জে দিয়ে হাতে করে হ্যান্ড ফিটিং করাতে হবে বাচ্চাদেরকে, তাহলে বাচ্চারা মারা যাবে না। দেখতে পাচ্ছেন এইভাবে গুলায়ে সিরিঞ্জে ভরে নেবেন, নেওয়ার পরে বাচ্চাদেরকে সুন্দর করে খাওয়ায় দিতে হবে। বেশি পাতলা করা যাবে না এবং বেশি ঘনও করা যাবে না, মিডিয়াম। হয়ে গেছে মিক্সড করা। এবার সিরিঞ্জের ভিতরে দিয়ে এগুলাকে সুন্দর করে খাওয়াতে হবে। এভাবে সিরিঞ্জের ভিতরে দিয়ে নিব। আপনারা চাইলে বড় সিরিঞ্জ ব্যবহার করতে পারেন। আমি আসলে ছোট সিরিঞ্জ ছিল, এটা খাবারের সাথে ছিল, এটাই ব্যবহার করতেছি। আজকে চিন্তা ভাবনা করতেছি আর কি যে সিরিঞ্জ, বড় সিরিঞ্জ একটা নিয়ে আসবো।
খাবার সিরিঞ্জে ভরা শেষ। এগুলাকে এবার খেয়াল রাখবেন এই ভিতরে যেন বাতাস না থাকে, তাহলে করে বাচ্চার অনেক সমস্যা হয়ে যাবে। বাতাস সম্পূর্ণ ইয়ে করে দিতে হবে, বের করে দিতে হবে এইভাবে। সম্পূর্ণ বাতাস বের করে দেওয়ার পরে সুন্দর করে পাইপটাকে ক্লিয়ার করে নেবেন। আর এটা হচ্ছে বাটারফ্লাই, মানুষের যে ইঞ্জেকশন দেয়, এই সিরিঞ্জের ভিতরে দিয়ে দেওয়ার পরে সুন্দর করে হাওয়া বের করে নেবেন। নেওয়ার পরে খাবারটা খাওয়াতে হবে বাচ্চাদেরকে। কিভাবে খাওয়াবেন সম্পূর্ণটা আজকে দেখিয়ে দিব ইনশাল্লাহ, তাহলে আপনাদের সুবিধা হবে। আপনারা বাজিগার পাখি বাচ্চা ফোটার পরে খাওয়াতে পারবেন। দেখতে পাচ্ছেন মা পাখিটা ভিতরে রয়েছে এবং বাচ্চা রয়েছে চারটা ভিতরে। হ্যাঁ, পাখিটা বের হচ্ছে না, বের হলে আসলে খাবারটা খাওয়ানো যাবে। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে বাজিগার পাখির বেবি। চারটা বেবি রয়েছে, পাঁচটা বেবি ছিল, বাট একটা বেবি মারা গেছে, আর চারটা বেবি রয়েছে বাজিগার পাখি। মোট 6টা ডিম পেরেছিল। পাঁচটা বাচ্চা ফোটার পরে একটা বাচ্চা মারা গেছে। এখন বর্তমান চারটা বেবি আছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি চারটা বাচ্চাকেই বাঁচিয়ে রাখার জন্য। আমি তিন বেলা হ্যান্ড ফিটিং করাবো ইনশাল্লাহ, চেষ্টায় আছি বাচ্চাদেরকে বাঁচিয়ে রাখার জন্য। দেখা যাক কি হয়।
একটা ডিম ছিল, ওরে নষ্ট করে ফেলেছে। কি ফেলা দেবো না নাকি? সমস্যা নেই। এবার আমি ওদেরকে এক এক করে চারটা বেবিকেই খাবার খাওয়িয়ে দেবো। দেখতে পাচ্ছেন কিভাবে খাওয়াবো, দেখতে থাকুন। মানে খাবার খাওয়ার জন্য প্রথমত আস্তে আস্তে ভিতরে দিয়ে চাপ দিবেন, দেখবেন যে অটোমেটিক খাওয়া শুরু করে দিয়েছে। এক একটা বাচ্চাকে 1 ml করে খাবার খাওয়াবেন, বেশি খাওয়াবেন না। বেশি খাওয়ালে সমস্যা হয়ে যাবে। 1 ml করে খাওয়াবেন। বড় বাচ্চাদেরকে 1 ml করে খাওয়াবেন, ছোট বাচ্চাদের হাফ ml করে খাওয়াবেন। আপনারা চাইলে তো পাতা বুঝতে পেরেছেন কিভাবে বাচ্চাদেরকে হ্যান্ড ফিটিং করাবেন, দেখতে পাচ্ছেন একদিনকের বাচ্চাদেরকেও হ্যান্ড ফিটিং করানো যায়। বাচ্চাদেরকে হ্যান্ড ফিটিং করালে দ্রুত বড় হয়ে যায় এবং একে একে চারটি বাচ্চাকে হ্যান্ড ফিটিং করিয়ে দিচ্ছি। সব থেকে ছোট বাচ্চা হচ্ছে এটা, লাস্টে, সবার লাস্টে ফুটেছে। মাশাআল্লাহ চোখ ফুটে গিয়েছে। হয়তো দু একদিনের ভিতরে মোটামুটি ইয়ে হয়ে যাবে।
কিরকম তারা করে। দেখতেই পারলেন কিভাবে হ্যান্ড ফিটিং করাতে হয় ছোট ছোট বাজিগার পাখির বেবিদেরকে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে হ্যান্ড ফিটিং করাবেন। ছোট ছোট এই বেবিদেরকে হ্যান্ড ফিটিং করালে আপনারা চারটা পাঁচটা ছয়টা বাচ্চা যাদের ফুটবে পাখির, অবশ্যই হ্যান্ড ফিটিং করায় দিবেন, দিলে মোটামুটি প্রফিট ভালো হবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।